নমস্কার, আমি দ্বিতীর ইচ্ছে থেকে দিতি আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। গত কদিন আগে বাবানের বান্ধবীর ছিল জন্মদিন, তো আমরা সেখানে গেছি, কী কী করেছি, কী কী খেয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে তোমরা অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট কিন্তু করতে কেউ ভুলো না, আর লাইক শেয়ার তো করবেই। আশা করছি তোমরা মনে হয় অনেকেই ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে আমি এই চুড়িদারটা পরে রেডি হয়ে নিয়েছি, আর এর সাথে এই সেটটা পরে জুয়েলারিটা পরেছি আর কি। তো আমার মনে হলো যে এটার সাথে এটাই যাবে, তো পরে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি এম বাজারে। আর এম বাজারে গিয়ে আমি বাবানের ফ্রেন্ডের জন্য খুব সুন্দর একটা কুর্তি সেট নিয়ে নিয়েছি। আসলে বাচ্চা তো বাচ্চাদেরকে মানে ড্রেস দেওয়া মানেই ছোটো বড়ো হয়ে যায়। তো যাই হোক, আমি ওর মাকে বলেও দিয়েছি ছোটো বড়ো হলে চেঞ্জিংয়ের অপশান আছে, কোনো অসুবিধে নেই। তো আমরা এম বাজার থেকে সুন্দরভাবে ওর ড্রেসটা কিনে নিয়ে গিফট প্যাক করে নিয়ে আমরা বেরিয়ে গেলাম আমাদের বালুরঘাটে যুবশ্রী মোড়ে বাটারফ্লাইয়ের উদ্দেশ্যে। তো বাটারফ্লাইয়ে গিয়ে আমরা আবার তোমাদের সাথে দেখাচ্ছি কীভাবে কী কী করলাম। চলো, আমরা অলরেডি ওপরে পৌঁছে গেলাম, আর বাবান ওর ফ্রেন্ডকে গিফটটা দিয়ে দিল। তো গিফট দিয়ে নিয়ে আমরা একটু ওখানে বসলাম, আরও কয়েকজন বাবানের ফ্রেন্ড এসেছিলো, তাদের সাথে গল্প টল্প করা হলো। তারপর আমরা চলে গেলাম স্ন্যাক্স খেতে। তো স্ন্যাক্সে করেছিল খুব সুন্দর, একটা ছিল পনির দিয়ে বেশ চিজ দিয়ে খুব সুন্দরভাবে একটা পকোড়া টাইপেরই বলা যেতে পারে, তার সাথে ছিল চিকেন ললিপপ, আর তার সাথে ছিল প্রন মানে চিংড়ি মাছ, সেটাও পকোড়া ছিল। তো এই সমস্ত স্ন্যাক্সগুলোকে দেখেই তো পুরো খিদে পেয়ে গেছে, কি বলবো আর বলো। আর রাত্রি তখন প্রায় নটার মতো বেজেও গেছে। আমরা প্রথমে স্ন্যাক্সগুলো খেয়ে নিলাম। আর ওর কেকটা দেখো, খুব সুন্দর কেকটা বানিয়েছিল, এত মিষ্টি একটা কালার দিয়ে কেকটাও খেতে খুব সুন্দর ছিল। তারপরে আমরা স্ন্যাক্স খেলাম, স্ন্যাক্স খেয়ে সবার সাথে গল্প করলাম, কোল্ড ড্রিঙ্কস ছিল, কোল্ড ড্রিঙ্কস খেলাম, বাবার একটু ফ্রেন্ডদের সাথে গল্প করলো। তারপর আমরা মোটামুটি প্রায় দশটা থেকে সাড়ে দশটার দিকে খেতে বসেছিলাম। খাবারে কী কী ছিল সেটাও তোমাদেরকে বলবো। আপাতত আমরা কেক কাটার এপিসোডটাকে আগে এনজয় করে নিই, চলো তারপর তোমাদের সাথে আবার খাবার নিয়ে আসছি। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে কিন্তু কেউ কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখতে থাকি।
এই দেখো, এটা হলো বাবানের বান্ধবী সৃজা, ওর মা। এই দিদি এত ভালো আর এত সুন্দর দেখতে যে কি বলবো। দেখো দিদিকে দেখলেই বেশ একটা ভালোবাসা দিদির ওপর জন্মে যায়। খুব ভালো দিদির ব্যবহার এত ভালো, কিছু বলার নেই। আর তার সাথে ছিল আমারই হাজব্যান্ডের এক বন্ধুর বউ আর কি, তমালিদি, তার সাথেও আমাদের খুব ভালো রিলেশন। এবার আমরা সবাই মিলে এখানে গল্পে তো পুরো ব্যস্ত হয়ে গেছি, এতটাই গল্প যে গল্প করতে করতে কখন কোন দিক দিয়ে টাইম পাস হয়ে যাচ্ছে সেটাও আমরা বুঝতে পারছি না। বাবান, বাবা আমাদের খুব ব্যস্ত। না নেবো একবার? খাও খাও, নিয়ে নিচ্ছি, খাও খাও।
মানে খাও খাও, খেয়ে দিয়ে বলো ভালো। এটা বাবা হাতে কি দাও, তুই ওদের সাথে বসে গন্ডগোল লেগে যাবে তখন। বসে সাথে আমাদের সাথে বস। একটু আমাকে ধর।
এইটুকু টাইমে এতগুলো শেষ।
অল্প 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 অল্প, ব্যাস। এই তাহলে ভাতটা নেওয়াটা ভুল হলো। অল্প দেবে এখানে, অল্প, ব্যাস। এটাই পাবি না।
বা পোস্ত মা একটু বেঁচে দিবা ইলিশ মাছটা।
অল্প, ব্যাস।